একই একই কালার ডিফারেন্স। হ্যাঁ, সেম কালার দুইটা, ওইটা একটা কালার, এটা একটা কালার।
কালারটা তুমি দেখে তারপরে বলো যে এটা নেওয়া এতে।
কোনটা? এটা সালোয়ারের কালার
কালো,
সবুজের মধ্যে মনে হয় পড়ছে না?
হ্যাঁ, দেখাচ্ছি।
চাবি ধরেন, আমি কি করি।
এই যে সালোয়ার, নতুন সালোয়ার কাপড়।
দেখো, এটা থেকে ওইটা মনে হয় বেশি ভালো হবে।
এটা সালোয়ারের কাপড়, এটা সেম ডিজাইন, সেম।
খোলা লাগবে না, এমনি একই ডিজাইন, কালারের বেশ কম। তুমি এটা দেখো, দেখে মানে কালার ওইটা নিতে পারো, বুঝছো?
ডিজাইন একই, কালার
ডিজাইন একই,
দুইটা কালারই সুন্দর, আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
ভালো, খারাপ না, এগুলো বানাইলে সুন্দর লাগবে। তুমি ইয়ের জন্য বানাই, তোমার মেয়ের জন্য। মেয়ের নাম মিম। সুন্দর হবে বানাইলে।
বড় মানুষ, মাইয়া ছোট হলো, ছোট কাপড় কাপড়
মেয়ের নাম মিম।
বেশি কাপড় কাটা যাবে তাহলে।
না, লম্বা হয়ে গেছে।
কাপড় তো আসে পাশে সব কালার
তাহলে আঙ্গু মেয়ের মতন বড় হয়েছে গা, আঙ্গু মেয়ের নাম কিন্তু মিম।
নিচে দেখ কি থুইছ, কম্বল কম্বল সব। আর খোদা রে, এলে তো গায়ে
এই শারমিনা বলে যে অনুষ্ঠানের দিন গায়ে দিছে ভাই, ওইগুলো না
অন্যটা ভাইয়া,
ওইটা একটা দেখেন তো, শারমিনা জামাটা এত সুন্দর উঠছে, আবার পার্টিতে
আমি ওনারা দেখাই
ওরে জামা অত সুন্দর, এটি পাটি জামা।
গেছে ওইটা থেকে।
ওই
হ্যাঁ, এটা সুন্দর উঠছে ওইটা জামা।
আজকে আবার
ওই যে এটা
যেমন দাম
আনছে কত
হাতে লইছেন, এটা সেই কাপড়,
ওইগুলো কত করে?
ওটা দেখাইলে তো এটা দেখাই নেবো না, এটাই দেখান।
আজকে আনছে ইন্ডিয়ান মাল, এটাই দেখা। আজকে আনছে আবার ইন্ডিয়ান মাল।
লাগবে সুন্দর।
উনাটি অনেক বড় বড়।
সবচেয়ে বড় বড় নাই ভালো লাগে, নামাজি না বোরকার সাথে গায়ে দিয়ে কোথায় গেলে আরাম হয়।
উন্না পুরো অন্যায় কাজ করা।
পুরোটা
পাথর আছে সাথে।
পুরো নাই পাথর আছে, ওনার বেশ কম নাই।
ও বিল্লাল ভাই, কথা বলেন না, আমার চ্যানেল একটু বলে দেন।
ও আপু তো থ্রি পিস লিয়ে মজা পেয়ে গেছে, এখন দুদিন পর পর শুধু থ্রি পিস নিতে আসে।
তুমি
কাপড় কেমন আপু ওটা বলে দেন।
হ্যাঁ, কাপড় তো অনেক ভালো, মানে যে থ্রি পিসটা নেই এটা সবাই পছন্দ করে। আমার মানে দোতলার ভাবি আপনাদের ভিডিও দেখে বলতেছে, ভাবি এত সুন্দর থ্রি পিস গুলো
আরে লইতে লগে করে
খুবই ভালো। মানে এর আবার ওই যে ছোট ছোট পিচ্ছি আছে তো,
আপুর সাথে আসবো এক সময়।
এই যে এই কালারটা
আমি বলছি, আমাকে আপনি যদি পছন্দ হয় আমি তো নাম্বার দিয়ে দিছি, আপনি ওই ফোন দিয়েন ভাইয়ের, তাহলে ভাইয়ে আইনা দিয়ে যাইব, সমস্যা নেই।
আপু, মানে এই কালারটাই সুন্দর,
এটাই সুন্দর। হ্যাঁ তাইলে ওইটা, হ্যাঁ ওইটা নিতে পারো, কারণ আসলে সুন্দর লাগে যে সুন্দর থ্রি পিস পরলে সবাই
সালোয়ারের কালারটা মানে আনকমন।
অনেকের অনেক কালারটা পছন্দ,
পছন্দ করে।
হ্যাঁ
অনেকের অনেক কালার পছন্দ।
হ্যাঁ হ্যাঁ
মানে কাটা এটা আমাদের আরো ভালো লাগে,
মোবাইল কোনো সমস্যা নেই।
তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ বলেন এবার ভাবি রে, কুমিল্লার মানুষ কেমন বলেন ভাই?
আপু ঠিক আছে না?
কুমিল্লার মানুষ ভালোই থাকে। এদিকে আমার বউ কত কুমিল্লার না, আমার বউ তো কত ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাবি কুমিল্লার, এদিকে আসেন, ভাবি হয়েছে কুমিল্লার মানুষ। এই যে ধরো আমরা ভিডিও নষ্ট করো, এসে দে জানো না তো।
হ্যাঁ
এই যে দেখেন আমরা কিন্তু কুমিল্লার মানুষ, এই ভাই বিয়ে করে নিয়ে আসছে। আমার ভাই হয়েছে
হ্যাঁ,
শরীয়তপুর।
এখন, এরা হয়েছে শরীয়তপুরের মানুষ আর আমরা হয়েছে কুমিল্লার মানুষ।
মানে এই কয়দিন আপু হলো দেশি ড্রেস নিচ্ছে, আজকে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট নিচ্ছে। আমার কাছে ইন্ডিয়ান কপিও আছে, ওইটা 2000 টাকা, কিন্তু ওইটা আপনার পছন্দ হবো না।
আজকে একটা ইন্ডিয়ান খুব সুন্দর একটা ড্রেস নিয়ে গেলাম। ড্রেসটা কোথায় না ইয়েটা প্যাকেটটা একটু দেখাই।
ড্রেসটা কোথায় পেলেন?
ও জি জি,
এই যে ড্রেস এখন আর খুলে দেখাবো না, ভাই এখনো দেখায় নাই, কারণ আমি ভাইয়ের আগে দেখাবো না, ভাইয়ে দেখাইয়ে ভিডিও সারলে তারপর আমি এটা দিব।
না না, আমি তো আজকে ভিডিও ছাড়তে পারি না পারি।
এই যে দেখেন আমার ভাইয়ের জামাগুলো, আপনারা চলে আসবেন বিল্লাল ভাইয়ের অধিকার ফ্যাশনে, আসলে সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবে, এই দিক থেকে নিতে পারবে।
এটি আর দেশে গেল কই থেকে আনছি,
হ্যাঁ, এ গ্রামে যদি যায় তাহলে তো আমার ভিডিও বেশিরভাগ গ্রামের মানুষে দেখেন, তাইলে আমি নাম্বার দিয়ে দিছি আমার ভিডিওর মধ্যে ভাইয়ের, আপনারা ফোন দিবেন, দিলে আপনাদের কুমিল্লা হলে কি হয়েছে পৌঁছাইয়ে দিতে পারবো, সমস্যা
পানি দেন পানি
যে
নাই।
যে বিশ্বে যে কোনো
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক
হ্যাঁ
প্রান্তে পারে।
আর বিশ্বের যে কোনো জায়গায় হোক।
এই যে দেখেন জামাগুলো অনেক সুন্দর। আমার ছোট বোন তাসলিমা যারা ভিডিওতে দেখছেন ও নিতে এসে জামাটা
ওই টাকাটা রাখেন তো আপনার কাছে, পানির কাছে দিয়ে
তো সাথে থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন আর আপুকে সাপোর্ট করবেন বেশি বেশি করে, জানি ইনশাল্লাহ উনি বেশি বেশি থ্রি পিস কিনতে পারে।
বেশি বেশি থ্রি পিস কিনতে পারে।
হ্যাঁ,
ভাবি কেকটা ভাইয়ে বাইরে ধরে কেকটা আনেন একটু ইয়ে কাটবো এই কাটার জন্য।
সমস্যা কি, শারমিন তো আছে, সমস্যা কি?
না না থাক, শারমিনের মনটা যে খারাপ দেই একটু
টাকাগুলো 2500 দিছে,
হ্যাঁ,
ওই দিতাম
আর আজকে 2450 টাকা তো দিন কত?
না। হ্যাঁ না 2600।
কে 2600?
ওদের এমনি আনছি, সালাম একটা দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এইভাবে এইভাবে ঘুরো।
আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি।
ও খালাম্মা
তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও এই আপুকে সহ।
হ্যাঁ
তো সবাই আপুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দুই দিন পর পর করলাম আপু, হ্যাঁ 7 দেখছেন কত বড় না, Mother's Love 327।
মাদার্স লাভ 327। দিছি মাদার্স লাভ নামটা বড় হয়েছে।
আমি দু তিনজন দিছি,
মাশাআল্লাহ,
এরপর আমি নিজে সাবস্ক্রাইব করে দিছি।
দেখছেন আমার খালাম্মা।
ওই যে ওই কি জানি ওই খালাম্মাটা দিছি, তুমি খালামারটাও দিছি।
ভালোই করছেন, এই তো হয়েছে।
আর মেডিকেলে মনে করো আমি দেড়টা পাই দিয়ে দিই না, তুমি
মার বোন না, মার বোন খালা, মার থেকে বালা
হ্যাঁ,
চেহারা দেখে তখন চিনি।
কথা আছে না ভাই? এই হয়েছে কথা। ভাবি দেখেন ছবি দেখে,
আমি তো লেখা মনে করো ওই ছবি দেখে, ছবি
আমার খালা মামার ছবি দেখে মানে আমার ভিডিওগুলা মানে যেখানে দেখে মোবাইল সাবস্ক্রাইব করে দেয়, কারণ মার বোন তো কয় আমার থেকে বড় বালা কথাই আছে না,
সাবস্ক্রাইব করে দিই।
ওই দিকে
কারণ ভালোবাসায় দেখাইয়া দেয়। খালাম্মার কাছে আসলে যে ভালোবাসাটা পাই ঢাকায় এসে আর এই ভালোবাসাটা পাই নাই।
মেডিকেল ভিতরে না ওই আনসাররা সিস্টাররা
আবার সেই রাজের ভিডিও করে উল্টা পাল্টা কিছু।
এটা হলো আর মানে কিসমতের দোষ দিয়ে আপনাকে।
তারা আমার মেয়ের বিয়া করে নাই, ওরা হলো আমার মেয়ের টাকারে বিয়া করছে।
ধরো
ভাই সামনের দিকে ধরে নিলে এত সুন্দর। তবে কিন্তু আমি এডি হতারি না, আমার যত সুতির সুতি খালি আমার সুতি ভালো লাগে।
মানে আমার মেয়ের লেগে নিলে ভালো হইতো, আমি এটা বলতেছি।
দেখছেন বিল ইন্ডিয়ান মাল লইয়া এসে বিল্লাল ভাই কত সুন্দর দেখেন,
এটা সব ইন্ডিয়ান মাল।
যে পড়বে তাকাই থাকতে মন চাইবে।
যে পর্ব তারে মানে উইলে থাকবো। দেখেন না বিল্লাল ভাই এরা সুন্দর দেখা যায়।
বাবিরে বাবিরে দেখেন, বাবিরে দেখে
আমার বউরে যা করবো তাই ভালো লাগবে।
ভাবি যাই পরে তাই ভাল লাগবো,
বাবিরে সুন্দর দেখ, আমার মেয়ের লেগে নিলে আমার অনেক পছন্দ হয়েছে আমার।
কারণ ভাই তখন প্রথম ব্যবসা তো দিলে তো হইব না, নিজের ব্যবসা উঠাইতে পারবো।
নিলে নিয়ে যান, সমস্যা কি, পরে থাকবে না তো কালারটা তো।
নিয়ে নিয়ে টাকা দিয়ে সমস্যা কি?
পছন্দ হইলে এটা নাও, তুমি টাকা পাঠাই দিই, আমি বিকাশে দিয়ে দিব, সমস্যা কি?
হ্যাঁ, থাকলে যাক, এ থাকবো না তো, এই মালে ই করলে
কারণ হ্যাঁ সুন্দর জিনিস এমনও থাকে না, আর অনেকগুলো বিক্রি হয়ে গেছে, আমি যে দেখে গেছি তা কিন্তু এখন নাই।
এটা তো মোটামুটি অনেক মাল বিক্রি হয়। কালকে আসবে হলো, আজকে আসার কথা ছিল গুলশান থেকে, ওই আপু আজকে আসতে পারে নাই, উনি হলো ইউনিভার্সিটির টিচার, কিন্তু ওনার একটু সমস্যার কারণে আসে নাই, তো উনি চলে আসবে যে কোনো মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ থ্রি পিসগুলো কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ, উনি হলো আবার গিফট দিব, গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ আর এমনিও তখন ঈদ উপলক্ষে সবাই সবাই গিফট দিব।
হ্যাঁ, বলছে যে ভাই আমি আপনার থেকে কিছু থ্রি পিস নিবো। আমি বললাম সমস্যা নাই আসেন। আবার আসার আগে কি কয়, ভাবি কি পছন্দ করে? আমি কইছি ভাবি কোনো কিছু পছন্দ করে না।
হ্যাঁ
হ্যাঁ স্যার।
এই যে মানে এই এটা এত সুন্দর এই কাজটা।
ও ভাই, এটা মনে হয় ইয়ার জামার হাতা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না না না, এটা হ্যাঁ জামার হাতার,
এই যে আতা, এই যে এটা
হাতার মধ্যে পড়বো এটা।
হাতার।
আতা।
হ্যাঁ হ্যাঁ
এটা অন্য
আচ্ছা,
একটা।
তাহলে ওইটা না নিয়ে ওইটা নাও তুমি। আমার কথা হচ্ছে তুমি টাকা
না না নিয়ে হেলে নিয়ে
এত সুন্দর জিনিস নিতে পারো, আমি কিন্তু এগুলো করতে পারি না, এই জন্যই নেই।
আমার মেয়ের লাগে, আমার মেয়ে তো
হ্যাঁ
এটা সেলার কাপড়। হ্যাঁ, এটা মনে হয় জামার ইয়ে সহকার।
হুম, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, যা ওটা ছেলেরা কাপড়
সেলার কাপড়ের মধ্যে মনে হয় জামার আস্তর আছে,
সব আছে, এতে যা যা লাগে সব কমপ্লিট।
থাকতে পারে। হ্যাঁ,
তাই না ভাই?
হুম,
ও
না এটা কতটুকু তাহলে আস্তর থাকলে?
হুম, আছে, এটা ভালো লাগে
ওলনাটা দেখছো কত বড়?
এগুলো সব অন্য অনেক বড় বড়।
ইস,
এখন চলে যাইতেছি, খালাম্মার মন খারাপ, তো আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম, তো একটু কমেন্ট করে জানাবেন কেমন হইলো ভিডিওটা। আর দ্বিতীয় কথা, খালাম্মার জন্য, শারমিনাপুর জন্য, বিল্লাল ভাই, এরপর বাবু ভাই সবার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি তারা যাতে ভালো থাকে, আর শুধু তারা না, দোয়া করি সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো ভিডিও দিয়ে পর্যন্ত খালাম্মা একটু বইলা দেন। আজকে তো খালাম্মা দেখেন মনটা কত খারাপ,
কিছু করার আছে?
মনটা খুবই খারাপ, মানে ফ্যামিলিগত খারাপ। আর দ্বিতীয় কথা, বিল্লাল ভাই তো অনেক অসুস্থ, তার জন্য আরো মনটা খারাপ, কারণ বড় ছেলে বলে কথা। আল্লাহ হাফেজ। বিল্লাল ভাইয়ের ওজিফা ফ্যাশন থেকে 3-4টা জামা নিয়ে আসছি, তো আপনারা তো ভিডিওতে দেখলেন, এখানে নিয়ে আর আসলাম না। আজকে এই জামাটা গায়ে দিলাম, এটাই সর্বপ্রথম নিলাম। তারপরে এটা নিবার সময় দুইটা জামা নিয়েছি, দুইটা জামা বান্ধবীরা নিয়ে গেছে, এরপরও আবার তিনটা জামা নিয়ে আসছি, আর একটা আমি গায়ে দিছি, আর দুইটা আমার ছোট বোনের জন্য রেখে দিছি। অনেক সুন্দর সুন্দর three piece, Pakistani three piece নিয়ে আসছে ভাই। তো আপনারা আসলে যদি নেন তাহলে ওজিফা ফ্যাশন থেকে নিতে পারেন। আর এই জামাটা গায়ে দিয়ে আমাকে কেমন দেখাচ্ছে একটু হলো কমেন্টে জানাবেন। আমার থেকে খুবই ভালো লাগছে। আমি কিন্তু এরকম কিনে জামা পরি নাই, প্রথমবারের মতন পরছি। আমি সবসময় থ্রি পিস পছন্দ করি। তার মধ্যে ভাই যাতে দোকান মানে ভাই যাতে অজিফা ফ্যাশন দিছে, তার জন্য ভাইয়ের থেকে নিয়ে নিলাম। যাওয়ার পর দেখি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছে, তো ভাবলাম যদি ভাইয়ের থেকে না নেই তাহলে কেমন হয়, এটা ভাইবে নিলাম। আর আপনাদের থেকে ভালো লাগলে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, তাহলে হোয়াটসঅ্যাপ থেকে দিয়ে ফেসবুক পেজে ইয়ে করবেন, লক করবেন, করলে নিতে পারবেন। আর আমার কথা যদি ভুল থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।